স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, স্বাদ মিটে না রওজা। কি উপমা দিব আমি আমার মুখে বাবা, কি উপমা দিব আমি আমার মুখে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, স্বাদ মিটে না। নামাজ আল্লাহর সালাম নেয় না আল্লাহ পাকে। নামাজ কার? কথা কয় না। আল্লাহরে সালাম দেওয়া যাবে নি? না কন না। সালাম দিতে হবে কাকে? আরো জোরে কন না। নামাজ আল্লাহর সালাম নেয় না আল্লাহ পাকে। বাবা, ওয়াজিব হলো সালাম দিবি নবীজিকে। নামাজ আল্লাহর সালাম নেয় না আল্লাহ। বাবা, ওয়াজিব হলো সালাম দিবি নবীজিকে। বল না, ওই নবীকে ভালোবাসলে থাকিবি সুখে, ওই নবীকে ভালোবাসলে থাকিবি সুখে। বাবা, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা। আরো জোরে বলেন না। আরে স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে। সুবহানাল্লাহ কন। যে যাই বলো যাইতে হবে কবরে। সুবহানাল্লাহ কন। কবরে যেতে হবে নি? কথা কন, কবরে যেতে হবে নি? যে যাই বলো যাইতে হবে কবরে। বাজান, নবী চিনলে আল্লাহ শান্তি দিবে তোরে। কবরের মধ্যে নবী চিন্না গেলে শান্তি, নবী চিনে না শান্তি না অশান্তি? আরো জোরে কন না, কি কি? অশান্তির শেষ নাই। আর নবীরে চিন্না গেলে শান্তির শেষ নাই। নবীর লগে দুশমনি লাগাইয়া গেলে বন্ধু অশান্তির শেষ নাই, ঠিক কি না বলেন? আরো জোরে বলেন না, ঠিক কি না? যে যাই বলো যাইতে হবে কবরে, বাবা নবী চিনলে আল্লাহ শান্তি দিবে তোরে। বল না, বাবা নবী চিনলে আল্লাহ শান্তি দিবে। আশেক পাবে নবীজিকে সুখে দুঃখে। বল না, আশেক পাবে নবীজিকে সুখে দুঃখে। বাবা স্বাদ মিটে না।
ইয়া রাসূলুল্লাহ।
جلوۂ نور خدا، جلوہ گر ہو یا محمد مصطفیٰ۔
পাক্কা হয়ে দাঁড়াও।
سيدي يا رسول الله.
বিশেষ করে আমি গুনাহগার, দীর্ঘ আল্লাহ প্রায় 47 দিন, 1 মাস 17 দিন আল্লাহ প্রবাস জীবনের মধ্যে আল্লাহ মেহেরবান, আল্লাহ প্রবাস জীবন আল্লাহ সফর শেষ করে আল্লাহ নতুন আবার মাদ্রাসার মধ্যে আসার সাথে সাথে আল্লাহ ছাত্ররা যেভাবে ফুল দিয়ে বরণ করে নিল, আল্লাহ এই ফুল দিয়ে বরণ করে নিয়ে মহব্বত করলো। আল্লাহ এই মহব্বতকে আল্লাহ তুমি কিয়ামতের ময়দান নাজাতের উসিলা বানিয়ে দাও। আল্লাহ বিশেষ করে তৈয়বিয়া মাইজভান্ডারিয়া শেরে বাংলা মডেল মাদ্রাসার জন্য আল্লাহ যারা যেভাবে আল্লাহ সহযোগিতা করেছেন, মহব্বত করেছেন, ভালোবেসেছেন, আল্লাহ মেহেরবান তাদের প্রত্যেকের মহব্বত, আল্লাহ প্রেম ভক্তিকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যারা যারা দোয়া চেয়েছেন প্রবাস থেকে, আল্লাহ সবার নাম বলা যাচ্ছে না, উল্লেখযোগ্য আল্লাহ জনাব আল্লাহ হাজি আল্লাহ জনাব মোহাম্মদ আল্লাহ গিয়াসউদ্দিন ভাই, আল্লাহ তার ব্যবসা বাণিজ্যের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ কুইক স্টার গ্যারেজের জন্য দোয়া চেয়েছেন, ম্যাঙ্গো সুপার মার্কেট আনন্দপুর রেস্টুরেন্টের জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাইয়ের পরিবার বর্গ, আল্লাহ নাদিয়া সুলতান, আল্লাহ ফাতেমা বেগম আশিক সহ তার স্ত্রী নার্গিস বেগম, তাদের ফ্যামিলির মধ্যে তুমি রহমত নাজিল করে দাও। বিশেষ করে আল্লাহ হাজী মোহাম্মদ আবু তাহের সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ হাজী আবু তাহের সাহেবের আল্লাহ ফ্যামিলির মধ্যে রহমত দান করে দাও। আল্লাহ এই দ্বীন ছাত্রদের জন্য আল্লাহ যারা যেখান থেকে সহযোগিতা, বিশেষ করে আল্লাহ মোহাম্মদ শফি আলম শফি ভাই, আল্লাহ তেরা বাজার থেকে তার ফ্যামিলির জন্য আল্লাহ, বাচ্চাদের জন্য আল্লাহ, মোহাব্বতের জন্য আল্লাহ পেন্সিল এবং আল্লাহ খাতা রাবার আল্লাহ সহযোগিতা করেছেন। আল্লাহ অনেক মাদ্রাসা ছাত্রদের জন্য খেদমত করেছেন। আল্লাহ বিশেষ করে আমার শফি ভাইয়ের খেদমতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আমার জীবন থেকে আল্লাহ যারা দোয়া চায়, হাজী মোহাম্মদ আল্লাহ হাজী সেলিম সাহেব দোয়া চেয়েছেন, হাজী বাবর সাহেব দোয়া চেয়েছেন, হাজী আল্লাহ মাওলানা মনসুর আলম দোয়া চেয়েছেন, জনাব মোহাম্মদ আলমগীর সফা ভাই দোয়া চেয়েছেন, মুর্শিদুল আলম ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সাদ্দাম ভাই দোয়া চেয়েছেন, নুরুল ইসলাম মনির ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ বিশেষ করে ইসমাইল, জনাব মোহাম্মদ ইসমাইল ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ জনাব মোহাম্মদ দিদারুল আলম ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ বিশেষ করে আল্লাহ শাহ আলম ভাই অসুস্থ দোয়া চেয়েছেন, আল্লাহ প্রবাস জীবন জনাব মোহাম্মদ নাসির ভাই দোয়া চেয়েছেন, শফি আলম ভাই দোয়া চেয়েছেন, বদরুল আলম বদি ভাই দোয়া চেয়েছেন, মানিক ভাই দোয়া চেয়েছেন, মুর্শিদুল আলম ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ জসিম ভাই দোয়া চেয়েছেন, হাজী আল্লাহ শফি ভাই দোয়া চেয়েছেন। মেহেরবানি করে প্রত্যেক প্রবাসী ভাইদের খেদমতের মধ্যে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, প্রত্যেকের নাম বলা যাচ্ছে না, তোমার দরবারে সবকিছু নাম লেখা আছে। মেহেরবানি করে আল্লাহ ইসমাইল ভাই সহ, আল্লাহ যেখান থেকে দোয়া, আলমগীর মুস্তাফা ভাই সহ, আল্লাহ রবিউল ইসলাম সাদ্দাম ভাই সহ, আল্লাহ শফি ভাই, বদরুল আলম ভাই সহ, আল্লাহ জনাব মোহাম্মদ আল্লাহ গিয়াসউদ্দিন ভাই সহ, আল্লাহ প্রবাসীগণের মধ্যে যারা যেখান থেকে আল্লাহ মহব্বত করেছেন, ভালোবেসেছেন, জনাব মোহাম্মদ জানি আলম ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের হকের মধ্যে তুমি দোয়াগুলি কবুল করে নাও। মাদ্রাসার জন্য যারা যেখান থেকে আল্লাহ দোয়া চেয়েছেন, সহযোগিতা করেছেন, 5টা টাকা দিয়ে সহযোগিতা করেছেন, প্রত্যেকের সহযোগিতা কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানিয়ে দাও। বিশেষ করে আমি না থাকার পরে যে সমস্ত ওলামায়ে কেরাম, আল্লাহ হাফেজ মাওলানা নাসিরউদ্দিন সাহেব, হাফেজ মোহাম্মদ ফুরকান সাহেব, আল্লাহ ইরফান সাহেব সহ, আল্লাহ আমাদের মাদ্রাসার ম্যাডাম সহ, ওলামায়ে কেরাম যেভাবে আল্লাহ দোয়া চেয়েছেন, আল্লাহ খেদমত করেছেন, আল্লাহ প্রত্যেক ওলামায়ে কেরাম খেদমতের মধ্যে তুমি দোয়াগুলি কবুল করে নাও। আল্লাহ আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের আল্লাহ মাদ্রাসার জন্য আল্লাহ যারা যেখানে সহযোগিতা আল্লাহ করেছেন, এতদিন পর্যন্ত এডিএম মাইজভান্ডার শেরে বাংলা মডেল মাদ্রাসাকে আল্লাহ এক সহযোগিতা করেছেন। আল্লাহ যারা মাওলানা আল্লাহ হাফেজ আল্লাহ নাইমুদ্দিন সাহেব সহ আল্লাহ আমার সাথে যারা ওলামায়ে কেরাম হাত তুলেছেন, আমাদের মসজিদ আল্লাহ মাদ্রাসার টিচারেরা হাত তুলেছেন, শিক্ষকেরা হাত তুলেছেন, হাফেজ সাহেবরা হাত তুলেছেন, উলামারা হাত তুলেছেন, আল্লাহ ছোট মাসুম বাচ্চাদের উসিলায় আমাদের দোয়া কবুল করে নাও। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله.